আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম TriGardening এর পক্ষ থেকে। আমাদের এখানে কিছু সিড ট্রে আছে। তো যাদের আসলে সিড ট্রে প্রয়োজন তারা অলরেডি কেন প্রয়োজন তারা ভালো করেই জানে, কিন্তু আমাদের এখানে অনেক গার্ডেনার আছে যারা শখের বশত গার্ডেনিং করে, তাদের জন্য বলি, যখন আপনি একটা সিডলিং তৈরি করবেন সিড থেকে, তখন আপনি অন্য পটের থেকে বা যেখানে অ্যাকুমুলেটেড থাকে সব কিছু তার থেকে যদি সিড ট্রে ইউজ করেন তাহলে সুবিধা আছে। সুবিধা কি, আপনি যদি এই এক একটা সিড ট্রের যে আপনার এটার কি বলা যায় প্রকোষ্ঠ, এর মধ্যে যদি একটা সিড রাখেন, ওই সিডের যে সিডলিংটা হবে তার কিন্তু শিকড়গুলো একটার মধ্যেই আপনার থাকে। আর এটা যদি এরকম মনে করেন অ্যাকুমুলেটেড থাকতো তাইলে অন্য সিডের সাথে সেই শিকড়গুলো আপনার জড়ায় যায়, তখন আপনার সিডটা কিন্তু বা সিডলিংটা কিন্তু ভালো মতো তৈরি করা যায় না। তো সেক্ষেত্রে সিড ট্রে নিয়ে যদি আপনারা সিডলিং তৈরি করেন আপনাদের আসলে এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্সটা ভালো থাকবে। তো এখানে আমাদের অনেক ধরনের সিড ট্রে আছে, যেমন এই যেটা দেখতেছেন এখানে একশো পাঁচটা হোল, এখানে একশো আঠাইশটা, এরকম করে পঞ্চাশটা আছে। সব ধরনেরই পাবেন। এর বাইরেও যদি আপনাদের কিছু লাগে আমাদের জানাইতে পারেন, এটা আমাদের TriGardening এ পেয়ে যাবেন। আপনাদের যদি লাগে তাহলে আপনারা আমাদের পেজে মেসেজ করতে পারেন।